আজকে আপনাদের জন্য আরও একটি সুন্দর এবং নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওর শাড়িগুলো কিন্তু একেবারে আনকমন এবং নতুন ডিজাইনের, তাই আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তাহলে সম্পূর্ণ ভিডিওটি দেখলে সব নতুন ডিজাইনগুলো আপনারা দেখতে পাবেন। আর যদি ভিডিওটি স্কিপ করে যান তাহলে হয়তো অনেকগুলো নতুন ডিজাইন আপনারা দেখতে পাবেন না। আর এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন এই শাড়িগুলোর দাম কত, কিভাবে অর্ডার করবেন। তো চলেন ভিডিওটি দেখা যাক। খুবই গর্জিয়াস এবং স্টাইলিশ এই শাড়িগুলো। এই শাড়িগুলো যদি কেউ অর্ডার করতে চান তাহলে অবশ্যই পছন্দের শাড়িটির একটি স্ক্রিনশট নিতে হবে এবং আমাদের স্ক্রিনের উপরে দেওয়া নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ ওপেন আছে, সেখানে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে হবে। আমাদের ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ হচ্ছে একশো টাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। আপনাকে শুধুমাত্র ডেলিভারি চার্জটি অ্যাডভান্স বিকাশ করে দিতে হবে। তারপর আপনার নাম, ফোন নাম্বার এবং ফুল অ্যাড্রেস দিলে আমরা আপনার অর্ডারটি কনফার্ম করব এবং আপনার ঠিকানায় আপনার পার্সেলটি পৌঁছে দিব। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না এবং আমাদেরকে কমেন্ট করে জানাবেন যে ভিডিওটি আপনাদের কেমন লেগেছে। আপনারা চাইলে আমাদেরকে ফেসবুক পেজেও ফলো করতে পারেন।
আর আপনি।
ভিডিওটি এখানে যেমন আপনারা পেজটিতে একটি।
আমাদের ফেসবুক পেজের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, কারণ আমাদের ফেসবুক পেজে নিয়মিত সব রকম প্রোডাক্ট যেমন sari, three piece, lehenga, gown, বোরকা ইত্যাদি সব রকম প্রোডাক্টের ভিডিও এবং ছবি আপলোড দেওয়া হয়ে থাকে। আপনারা যখন পেজটি ভিজিট করবেন তখন অবশ্যই পেজটিতে একটি লাইক দিবেন।